হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি কুয়াইশ কলেজ মাঠ। দেখতে পাচ্ছেন কুয়াইশ কলেজ মাঠ বৈশাখী মেলা শুরু হয়ে গেছে। আপনারা যদি কুয়াইশ কলেজ মাঠ বৈশাখী মেলায় আসতে চান তাহলে এখনই চলে আসুন। দেখতে পাচ্ছেন অলরেডি কার্যক্রম শুরু হয়ে গেছে। এবছর মেলা অনেক সুন্দর হবে, অনেক সৌন্দর্য হবে। অলরেডি দেখুন অনেক মানুষ, এখন দুপুরবেলা অনেক মানুষ হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো আপনারা যদি কুয়াইশ কলেজ মাঠে যদি মেলায় আসতে চান তাহলে এখনই চলে আসুন। আস্তে আস্তে এই বছর কুয়াইশ কলেজ মাঠ অনেক সুন্দর হবে, সুন্দর হবে, সুন্দর হবে। আমি এম এস রাজু, আপনাদের জন্য আপনাদের ভালোবাসায় চলে আসছি কুয়াইশ কলেজ মাঠ। দর্শক দেখতে পারতেছেন একটা ছেলে, দেখুন আমার ক্যামেরাম্যান কীভাবে ভাব নিয়ে বসে আছে। এটা হচ্ছে কুয়াইশ কলেজের মেইন রোড, কাপ্তাই রাস্তা মাথাতে রাঙ্গুনিয়া, একদম কাপ্তাই সোজা চলে যাবে এই রাস্তা দিয়ে। এটাই হচ্ছে সেই একমাত্র রোড। দর্শক আমরা আছি এখন কুয়াইশ কলেজ মাঠে। দেখতে পাচ্ছেন কুয়াইশ কলেজ মাঠে এত বড় মেলা শুরু হয়ে গেছে, মেলার কার্যক্রম অলরেডি দেখুন।